প্রাণ প্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে যশোর গদখালী ফুলের বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও উপস্থাপন করতে। তো আজকের আমরা কিন্তু সরাসরি ফুলের ভিডিও দেখছি। এখানে কৃষকেরা কিন্তু সাইকেলে করে অনেকগুলো ফুল নিয়ে এসেছেন। তো এটা আমাদের গদখালী ফুলের বাজার। এখানে প্রতিদিন সকালে ফুলের বাজারটি বসে থাকে। তো এখানে কৃষকেরা ফুলগুলো বেচাকেনা করে থাকেন। কৃষকেরা প্রতিদিন বিকালে ফুলগুলো সংগ্রহ করে একেবারে ভোরবেলায় ফুলগুলো বাজারে নিয়ে আসেন এবং এখানে কিন্তু কেনাবেচা করা হয় পাইকারি দামে। তো এখান থেকে ফুলগুলো বিক্রয় হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে পৌঁছে দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইকেল করে যে ফুলগুলো রয়েছে এগুলো হচ্ছে সবাই কৃষক। কৃষকরা কিন্তু ফুলগুলো দরদাম করে বিক্রি করছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি গাঁদা ফুলের বাজারে কিন্তু ফুলগুলো মাপা হচ্ছে, এগুলো হাজার হিসেবে মাপা হয়। তো এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে ভর্তি করা হচ্ছে, কারণ এগুলো যে ফুলগুলো নিচ্ছেন ইনি হচ্ছে অর্ডার পেয়েছেন হয়তো, এই জন্য ফুলগুলো পাঠাচ্ছেন। তো এখানে কিন্তু কৃষক, ব্যবসায়িক এবং সব ধরনের পেশাজীবী লোক কিন্তু এখানে বর্তমানে রয়েছে। তো এটা হচ্ছে আমাদের গদখালী বাজারের যে গাঁদা ফুল তার আড়ত। এখানে কিন্তু ফুলগুলো হচ্ছে বেচাকেনা করা হয়। এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন লম্বা যে লাইনটা, এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের লাইন। এখানে রজনীগন্ধা বা ফুলগুলো আটি হিসেবে বিক্রি করা হয়ে থাকে। প্রতি আটিতে 50 পিস করে আমাদের ফুলগুলো বেঁধে থাকে। পরবর্তী যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের জারবেরা ফুলের বাজার। গদখালীর জারবেরা ফুলের বাজার দেখতে পাচ্ছেন কৃষকেরা সাইকেল বা মোটরসাইকেল ফুলগুলো সাজিয়ে রেখেছেন। এই ফুলগুলো প্রতি আটিতে 50 পিস করে বাঁধা হয়। এগুলো দেখতে পাচ্ছেন পলিথিনে পিপি দিয়ে কিন্তু ফুলগুলো জড়ানো আছে, যাতে ফুলটা ময়লা যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, ফুলটা সুন্দর থাকে, এর জন্য পিপিটা বাঁধা হয়। তো এটা আছে লম্বা যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাঁদা ফুলের বাজারের পাশাপাশি কিন্তু একদম রোডের সাইডে কৃষকেরা দাঁড়ান ফুলগুলো নিয়ে। তো এটা আছে আমাদের পাইকারি জারবেরা ফুলের বাজার। তো এটা পরবর্তী যে এই বাজারটা দেখতে পাচ্ছেন এটা গোলাপ ফুলের লম্বা লাইন। এখানে কিন্তু সব ধরনের রং বেরঙের গোলাপ ফুল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এগুলো হচ্ছে আমাদের গোলাপ ফুল বাজার। প্রতি আটিতে 100 পিস করে গোলাপ ফুল বাঁধা হয়ে থাকে। এর নিচে কিন্তু ফুল পাওয়া যায় না, অনেকে বলে যে 50টি করে। তো 50টি করে হচ্ছে ফুল আমরা এখানে বিক্রি করি না, আমরা বেশিরভাগই 100 পিস করে ফুলগুলো আটিগুলো বেঁধে থাকি। তো এটাই আমাদের পরিপূর্ণ যেই বাজারটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কৃষকদের মুখে খুবই হাসি, চমৎকার লাগছে দৃশ্যটি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল এবং আছে ব্যবসায়িকরা রয়েছেন, তারা কিন্তু এখানে দরদাম করে কেনাবেচা করে থাকেন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এখানে ভিডিও করে থাকেন, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ভাই এটা হচ্ছে কালারফুল সাদা রঙের ফুল, যে গোলাপটা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দরদাম করা হচ্ছে, ফুলগুলো বেচাকেনা করা হচ্ছে। তো বন্ধুরা যদি আপনাদের কোনো সময় ফুল লাগে তো অবশ্যই আমাকে বলতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। আমি বিভিন্ন জায়গায় ফুল পাইকারি দামে সেল করে থাকি। তো এটা হচ্ছে আমাদের ফুলের আড়ত, এখানে পাইকারি দামে ফুলগুলো বিক্রি হয়ে থাকে। সো বন্ধুরা এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে ফুটন্ত গোলাপ। যদি আপনাদের ফুটন্ত গোলাপ লাগে তো অবশ্যই আমাকে বলতে পারবেন, এবং যদি মাঝারি কড়ি আকারের ফুল লাগে সেই কড়ি ফুলও আমরা দিতে পারবো।
পরিপূর্ণ এই যশোর ফুল বাজারের মধ্যে গোলাপ ফুলই অন্যতম সবথেকে বেশি চাষকৃত ফুলের ভিতরে গোলাপ ফুল আমাদের এখানে চাষটা বেশি হয়। আমাদের গদখালিতে প্রায় 80% মানুষই এই ফুল চাষের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের এখানে বেশিরভাগ মানুষই কৃষক, এছাড়া বিভিন্ন পেশাজীবী লোকরাও রয়েছেন। তো বেশিরভাগ গোলাপ ফুলকে প্রাধান্য করা হয় কী জন্য? কারণ এই ফুলটি আমাদের এখানে চাষ বেশি করা হয়। এর পরবর্তী রয়েছে গাঁদা ফুল, গ্যারোডেলাক্স, জিপসি, রড, চারবারা, রজনীগন্ধা সহ বিভিন্ন ধরনের ফুল আমাদের এই গদখালিতে চাষ করা হয়। তো বন্ধুরা, এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আছে সাদা রঙের গোলাপ ফুল এবং পরবর্তীতে লাল রঙের গোলাপ ফুল। তো এটা আছে কুড়ি অনেকটা, তো এগুলো এখনও ফুটবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা দোকানে এখানে চলে এসেছি। এটা কিন্তু একটা দোকানে জড়ো করা রয়েছে ফুলগুলো। তো এখানে কিন্তু গোলাপ ফুলের পাশাপাশি বিভিন্ন সেলফকৃত পণ্যের ভিতরে রয়েছে নেট। তো এগুলো কিন্তু আছে বিয়ে গাড়িতে বা বাসর ঘরে সাজানো হয়। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলি ফুল। তো বন্ধুরা, আপনারা যদি ফুল নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও বেশি দীর্ঘ করবো না, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।